তা বন্ধুরা, বিট পালমের রেসিপি দেখে যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে। তা এটা হয়ে গেছে, আমি তুলে নেব।
নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। তা আজ আমি একটা নাস্তা বানাবো, ছোট বড় সকলের পছন্দ হবে। আর ছোট ছেলেরা কিন্তু এই গাজর এমনি খেতে চায় না, আর বিটও খেতে চাইবে না। তা বিটটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তা দেখুন আমি উপকরণটা কি নিয়েছি, দুটো গাজর আর একটি বিট নিয়েছি, আর দুটি পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি ছোট করে কেটে নিয়েছি, আর একটি ডিম আর আটা। তা এখন আমি এইগুলোকে, গাজরটাকে আমি গ্রেট করে নেব। বিটটাকে আমি পাতলা করে কেটেছি, এই রকম ঠিক পাতলা করে কাটতে হবে। তা কাটা হয়ে গেছে। আর আমি এবারে গ্রেটারের সাহায্যে ভালো করে এটাকে গ্রেট করে নেব। খুব ঝিমের দিকটা নেবো না, একটু বেশ সরু সরু হবে এদিকটাতেই আমি নিয়েছি। ঠিক এইরকমই সরু সরুটা হবে। তা এটাই পুরো গ্রেট করা হয়ে গেছে। আটা যেই পরিমাণে নেব সেই অনুযায়ী আমি গাজরটাও দেবো। তা গাজর গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি এর সঙ্গে দিয়ে দেব একটি পেঁয়াজ। এটাকেও কিন্তু এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব, তাতে করে ভালো হবে স্বাদটা, আর তাড়াতাড়ি হয়েও যাবে, খুব তাড়াতাড়ি। ঠিক এইভাবে ঝুড়ো করে নেব। পেঁয়াজ আর গাজর গ্রেট করা হয়ে গেছে। আমি এবার এই বোলের মধ্যে নিয়ে নেব আটা। আটা নিয়ে নিচ্ছি এই ছোট বাটির দু বাটি। যতটা পরিমাণ ততটা দরকার সেই পরিমাণই নেবে, যে আমার বাড়িতে যতটুকু দরকার। এবার আমি দিয়ে দেব এই গাজর, আরে এর সঙ্গে আমি দিয়ে দিলাম। বাড়িতে যতটা দরকার কম বেশি করে নিলেই হবে। আর লঙ্কাটা ঝাল বজিয়ে দেবে। এবার এর সঙ্গে দিয়ে দেব ডিম। তাহলে বাটি রয়ে গেল বাটিতে বিট। তা এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবারে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা।
ধনে পাতাটা দিলে খেতে বেশ ভালো টেস্টি হয়। এবার এই জল দিয়ে দিয়ে আমি একটা ভালো করে বেটার তৈরি করে নেব। তা বেটারটা দেখো বন্ধুরা, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। তা বেটারটা আমার রেডি হয়ে গেছে। তা বন্ধুরা, বিটটাকে আমি স্লে বেটে নেব, কেননা বাচ্চাদের মুখে হয়তো লাগবে, খেতে চাইবে না। এই সুবিধার জন্য আমি বেটে নেব, গোটা দিলেও অসুবিধা নেই, আমি বেটে দেব। তো আমি বিটটাকে ভালো করে বেটে নিয়েছি। তা একটি ফ্যান বসিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, বাটিয়ে তেল নিয়েছি আর একটা লাউ শাকের ডাঁটাকে নিয়ে নিয়েছি। আমাদের গ্রাম্য এলাকায় কলা গাছের ডাঁটা দিয়েই সরু পিঠে এইভাবে বা এই পিঠেগুলো করা হয়। তা এখন আমি কলা গাছের ডাঁটা পাচ্ছি না, রাত হয়ে গেছে। লাউ শাকের ডাঁটা দিয়ে আমি এটাকে ব্রাশ করে দিলাম। এবার ফ্যানটি গরম হয়ে গেছে, দিয়ে দেব এই বেটার। এক এক করে বেটারগুলো আমি সবই করে নেব। ব্যাস, গোল করা হয়ে গেল। একটি তাল গাছের পাতা নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে এইভাবে দিয়ে নেব। এইভাবে দিলে বাচ্চারা খাবে কিন্তু মজা করে, তাতে করে মুখেও পড়বে না। বাচ্চারা দেখতে যদি ভালো হয় জিনিস অবশ্যই খাবে। এটাকে আমি একবার এইভাবে ঢাকা দিয়ে দেব, 1 মিনিটের জন্য ঢাকা। এবার এই ডিশটা খুলে নেব। এবার এই গা দিয়ে অল্প করে তেল এরমভাবে ছড়িয়ে দেব। খুব একটা এতে তেল লাগবে না, একদম অল্প করে তেল দিয়েছি। আর আঁচটা একটু কমেতেই দিয়ে রেখেছি। এবারে উল্টে নেব। খুব সহজে বানানো যায়। আর বিটটা আমি দিয়েছি এইভাবে যে বাচ্চারা যাতে দেখে খায়। তা এবারে দেখো বন্ধুরা, পিঠেটা কত সুন্দর দেখতেও হয়েছে আর হয়ে গেল পিঠে। এবারে আমি এক এক করে আবারও তেল ব্রাশ করে দিয়ে দেব।
পিঠেটা দেখতেও যেমন হবে, অ্যাকচুয়ালি পিঠেও বলা হয়, রুটিও বলা হয়, সব রকমই বলা হয়। এইভাবে ঘুরিয়ে আবারও দিয়ে দেব। আবারও দেওয়া হয়ে গেছে, এক এক করে ঢাকা দিয়ে রেখে দেব। 1 মিনিট করে ঢাকা দেবো, আবার উল্টে দেব। আবারও আমি 1 মিনিট হয়ে গেছে, আমি সাইড দিয়ে তেল ছড়িয়ে দেব। খুব কম তেল দিয়ে আমি বানিয়ে নেব, অপূর্ব স্বাদে। কিন্তু এটা পিঠেও বলা হয় বা হচ্ছে এটা গলা রুটিও বলা হয়। একটু এইভাবে একটু আর একটু টাইম নেবে, ডিশটা খোলার পর একটু ধৈর্য ধরতে হবে। এক এক করে সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেল। আর বন্ধুরা, নিরামিষ বানালে ডিম আর পেঁয়াজটা দেবে না, দুধ দিয়ে বানালে। আর গাজর বিট থাকলেই কাঁচা লঙ্কা ধনে পাতা তাহলে পরেই খুব ভালো খেতে হবে। এটাও হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, মজাদার খাবার হয়ে গেল কত তাড়াতাড়ি। তাহলে পুষ্টিকর খাবার। আর দেখুন আমি একটা দেখিয়ে দেব, খুব নরম হয়েছে একদম। আর দুদিকটাই দেখিয়ে দেব, এইভাবে উল্টে ঠিক ভাঁজ করে গুছিয়ে রাখবো। দেখতে কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছে, দেখুন।